হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও ব্যবসার কাজে যাচ্ছি ঢাকাতে। তো আমি মাসের মধ্যে 3-4 বার ঢাকা যাওয়া পরে আজকের যাত্রায় আমার সারথি হচ্ছে StarExpress. এটা হচ্ছে একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি। তো আজকের জার্নিটা খুব সুন্দর হবে আশা করি। তো সবাই সাথে থাকবেন। আজকের জার্নিটা শুরু হয় আমার আগৈলঝাড়া পয়সারহাট থেকে। এই গাড়িটির গন্তব্যস্থান হচ্ছে পয়সারহাট থেকে গুলিস্তান পর্যন্ত। একটি মার্সিডিজ বেঞ্জের বাসে এত কম টাকায় একটা জার্নি আশা করি অন্য কোনো বাসে আমি এর আগে পাইনি এবং আপনারাও পাবেন না। আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আমার এটা কোনো স্পন্সর ভিডিও নয়, আমার ভালো লাগলো তাই এই ভিডিওটি করা। তো আমার পয়সারহাট থেকে গুলিস্তান পর্যন্ত ভাড়া রেখেছিল 550 টাকা, যেখানে ওয়ানজে পরিবহন যেগুলো নন এসি 500 টাকা রাখে, যেমন সাকুরা গৌরনদী থেকে উঠলে 500 টাকা, হানিফ 500 টাকা, মানে যে কোনো গাড়িতেই 500 টাকার নিচে গাড়িতে যাওয়া যায় না, শুধু নর্মাল গাড়িগুলো ছাড়া। এই জন্য আমি এই বাসটির ভিডিওটি করতে বাধ্য হলাম যে এত কম টাকার মধ্যেও একটি মার্সিডিজ বেঞ্জের এসি গাড়িতে 550 টাকায় গুলিস্তান পর্যন্ত, এটি আরামদায়কও ছিল এবং গরমের দিন হিসেবে ভালোও লেগেছিল। তো এই জন্য ভিডিওটি করা। তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the
গাড়িটি পয়সারহাট থেকে ছাড়ার পরে শুধু গোপালগঞ্জ পুলিশ লাইন 15 মিনিট দাঁড়ানোর পরে বিরতিহীনভাবে আমাদের 2 ঘন্টা 60 মিনিটে গুলিস্তান পৌঁছে দেয়।
তো জার্নিতে মোটামুটি সব কিছুই বেটার ছিল। একটা বিজনেস ক্লাস বাসে যেরকমটা থাকে, শুধু সিটের পরিবর্তন ব্যতীত এই বাসটিতে আমি সেরকম কিছু উপভোগ করতে পেরেছি, কারণ আমি বিজনেস ক্লাস বাসেও চলাফেরা করার অভ্যাস ছিল। আমি গ্রিন লাইনে চলাফেরা করেছি দীর্ঘদিন থেকেই, তো সেই হিসাবে বিজনেস ক্লাসে চলা একটা অভ্যাস আমার। তো শুধু সিটের পার্থক্য ছাড়া অন্য কোনো তার পার্থক্য আমি দেখি নাই। তবে স্টার এক্সপ্রেসের কমিটির কাছে এতটুকু বলবো, যদি আপনারা এই ভিডিওটি দেখেন তো অবশ্যই এরপরে যদি মার্সিডিজ বেঞ্জের বাস আপনারা বাজারে ছাড়েন তাহলে অবশ্যই সিটের দিকটা একটু খেয়াল করবেন, কারণ দুজন বসলে একজন আরেকজনের বাহুতে মানে ঘেঁষে বসতে হয়, অতএব সিটের বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো হাইওয়ে এক্সপ্রেসওয়েতে ভালোই গাড়িটি টানে, প্রায় 108 মানে 10-এর ভিতরে থাকে, যদিও 80-র উপরে ওঠাও নিষেধ। কিন্তু আমি জানি না যে এই গাড়িতে কোনো ওভার রাইডিংয়ের কোনো লাইসেন্স আছে কিনা। ওভারব্রিজে আমরা যখন পদ্মা সেতুতে উঠি তখনও 60, 65, 54 এরকম আপ ডাউন ছিল, কিন্তু উপরে ওঠার পরে এক পর্যায়ে 108, 9 এরকম ছাড়াই যায়, যেখানে অন্য সব গাড়িগুলো 60, 65-তে চলছিল, সেটাই এটা 108 ছাড়িয়ে যায়। তো সেই হিসাবে একটা আরামদায়ক জার্নি পাই। আর ফ্রন্টের সিটে বসা ছিলাম, তাই ভিউগুলো অনেক সুন্দর লাগছিল, বাহিরে তাকানো প্লাস সামনের ভিউ অতি অসাধারণ। এমন দৃশ্য মনে করেন যারা বিশেষ করে ভিডিও করে বা ব্লগার, তারা এই ফ্রন্টের সিটগুলো সবসময় অগ্রিম বুকিং করে রাখে। তো আমি আশা করব যে আপনারা যদি পয়সারহাট থেকে টিকিট কাটেন তো অবশ্যই একদিন আগে আপনারা জেনে শুনে টিকিট কাটবেন। অবশ্যই তা কাউন্টারে বলে নেবেন যে মার্সিডিজ বেঞ্জ যেটা এসি সেটাই যাব, কারণ ওখানে অনজে লোকাল বাস, যেটা লোকাল বলছি সরি, পরিবহন অনজের যে ইঞ্জিন সেইগুলোকে কনভার্ট করে কিন্তু দুটো এসি বাসও চলে স্টার এক্সপ্রেসের। দেখুন 108 ছাড়িয়ে গেছিল তো পদ্মা সেতুর উপরে। তো সবাইকে এতটুকু অনুরোধ করব যে আপনারা যদি পয়সারহাট থেকে টিকিট কাটেন তবে অগ্রিম 2 দিন আগে তাদেরকে শিওর জানবেন যে এই গাড়িটা কখন যাবে, কারণ ওই রুটে আরও দুইটা এসি বাস চলে, তবে সেগুলো ওয়ানজের ইঞ্জিন, সেগুলো মার্সিডিজ বেঞ্জ না, অতএব সেগুলো চলাফেরা করে আপনি এইটার স্বাদ পাবেন না, মানে মার্সিডিজ বেঞ্জের স্বাদ পাবেন না, অতএব আমাকে গালাগালি করবেন না। তো ওভারঅল সব কিছুই ভালো লেগেছে, শুধু সিটের ব্যাপারটা ব্যতীত, কারণ সিটটা একটু চাপা ছিল।
Staring down the barrel, waiting for The final gates to open to a new.
2 ঘন্টা 60 মিনিটের মধ্যে বাবুবাজার ব্রিজ আমরা পার হয়ে গেলাম, মানে ঢাকার যে ভিতরে ঢুকে গেলাম। তো আস্তে আস্তে এখন যাত্রী নামার পালা। এর মধ্যে আমাদের কন্ট্রাক্টর, মানে যাকে সুপারভাইজার বলি, সে তার নিজের যে কিছু মানে বক্তব্য আছে সেটি মাইকে দিচ্ছিল, মাইক বলতে স্পিকারে। তো দিতে দিতে একসময় তিনি ভুলে যায় যে কি বলবে কি না বলবে, ঠিক আছে। আসলে চর্চা না থাকলে যে অবস্থা হয়, উনি আসলে হয়তো বা চর্চা করতে ভুলে যায় বা আগে পরে চর্চা করেনি, তার কারণে ভুলে গেছে, কারণ ওনার মুখস্থ ছিল না বিষয়টা। অতএব আশা করি এর পরবর্তীতে এই ভুলটা হবে না ওনার।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুদীর্ঘ এই পথ অতিক্রম করে আমরা আমাদের আজকের গন্তব্যের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণের ভিতর আপনাদের নামিয়ে দেব আজকের লাস্ট স্টপেজ গুলিস্তান। নানা সীমাবদ্ধতা ও প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের আন্তরিক প্রচেষ্টার ফলে আপনাদের আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ নিশ্চিত করা। আশা করি মানসম্মত ভ্রমণ উপভোগ করেছেন। অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাত্রাপথে আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের আন্তরিক সুপরামর্শ এবং
বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন ভিডিওতে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে StarExpress আমাদের তার গন্তব্যস্থানে নামিয়ে দিল এবং আমি চলে গেলাম আমার গন্তব্যস্থানে। ধন্যবাদ।